আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি যে অঙ্কগুলো করাবো সেটা হচ্ছে আমাদের চাকরি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রত্যেকটা বছরই আমাদের যে চাকরি পরীক্ষাগুলো হয়ে থাকে, বিসিএস, ব্যাংক, নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষায় অঙ্কগুলো থাকবে। সেটা আমি আগে থেকে লিখে রেখেছি, সেটা হচ্ছে শতকরা বা পার্সেন্টেজ। এই অঙ্কগুলো থেকে আপনারা দেখবেন যে প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু একটা না একটা অঙ্ক আছেই। অনেক পরীক্ষা বেশি থাকে, আবার একবারই যে যদি না থাকে তাও একটা থাকবে এই এই অধ্যায় থেকে। তো এই অধ্যায়টা যদি আমরা মোটামুটিভাবে ভালো করে করতে পারি তাহলে আমাদের এই চাকরি পরীক্ষাগুলোতে আর এই শতকরা অধ্যায় থেকে কোনো সমস্যা থাকার কথা নয়। তাহলে আমরা সরাসরি আমাদের কাজে চলে যাই। তাহলে দেখেন আমি যে অঙ্কটা লিখব এখন, শূন্য দশমিক পাঁচ শূন্যকে শতকরায় শতকরায় প্রকাশ করো। কি করতে বলেছে? এটাকে শতকরায় প্রকাশ করতে বলেছে। এই অঙ্কটা অনেক পরীক্ষায় এসেছে, সেই জন্যই আমি এটা আমি যে অঙ্কগুলো করাবো সেগুলো হচ্ছে বিভিন্ন পরীক্ষায়, ওই অযথা বিভিন্ন বাড়তি অঙ্ক করে লাভ নাই। যে অঙ্কগুলো পরীক্ষায় আসে সেগুলো বারবার প্র্যাকটিস করলে আমাদের মোটামুটি অঙ্ক চলে আসে। অঙ্ক তো একবারে ওই একই রকমই আসে, শুধু সংখ্যাগুলো একটু চেঞ্জ হয়ে আসে, অন্য কিছু আসে না। তাহলে আমরা এটাকে কি করি, চলেন আমরা করে ফেলি। তাহলে বলা আছে কি শূন্য দশমিক পাঁচ শূন্যকে শতকরায় প্রকাশ। তাহলে আমরা এখানে যে কাজটা করব, শূন্য দশমিক পাঁচ শূন্য এটাকে যেহেতু আমার শতকরার কথা বলা হয়েছে সেহেতু আমরা একটু পরে করি। তাহলে এখন আমরা কি করব, মনে মনে ভাববো যে আমার পয়েন্টটা নেই, তাহলে আছে কত পঞ্চাশ। আর যে কাজটা করব, পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পরে যে কয়টা সংখ্যা থাকে সে কয়টা শূন্য নেব। কে নেব? শূন্য নেব। এখন আমি এই এখানে যে আমাদের মোটামুটিভাবে আমরা এটাকে কি করলাম, ভেঙে নিলাম। এখন দেখেন আমরা যে কাজটা করব, পঞ্চাশ গুণিত একের একশো। তাহলে এখন আমরা পঞ্চাশটা রেখে দিব, এক বাই একশো মানে কত, পার্সেন্টেজ। তাহলে আমরা এটা পার্সেন্টেজ দিব। তাহলে উত্তর আমাদের কি আসে, উত্তর কিন্তু আমাদের এটাই আসে পঞ্চাশ পার্সেন্ট। আমি আরেকবার আসি অঙ্কটাতে। প্রথমে আমাদের যে সংখ্যাটা থাকবে এটা লিখে ফেলবো। আমাদের সংখ্যাগুলোকে সাধারণত দুইভাবে আমরা ভাগ করে থাকি, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে সাধারণ। তাহলে আমরা এই দশমিকটাকে আমরা সাধারণে নিয়ে আসবো।
দশমিকটাকে সাধারণে নিয়ে আসবো। তো এখন সাধারণে যদি নিয়ে আসতে হয় তাহলে আমাদের যে কাজটা করতে হয়, প্রথমে আমাকে ধরে নিতে হবে যে ওই অঙ্কটা আমি লিখব, লেখার পরে আমি এই অঙ্কটাকে ধরে নেব যে আমার কোনো দশমিক পয়েন্ট টয়েন্ট নেই। তাহলে দশমিক যদি না থাকে তাহলে সরাসরি অঙ্কটা কত? পঞ্চাশ। এখন আমার যে কাজটা আসে, পয়েন্টের জন্য ভাগ চিহ্ন দিব, পয়েন্টের জন্য একটা এক, আর পয়েন্টের পরে যে কয়টা সংখ্যা থাকবে আমরা সে কয়টা শূন্য নিব। তাহলে পয়েন্টের জন্য একটা এক নিলাম, পয়েন্টের পরে কয়টা সংখ্যা আছে? দুটো আছে, একটা পাঁচ, পাঁচের জন্য একটা শূন্য, আর এই শূন্যের জন্য একটা শূন্য, এই তো চলে আসলো। এরপরে আমরা এই জায়গা থেকেই করে ফেলতে পারতাম, বাট একটু আমি সেপারেট করে রেখেছি, সেটা হচ্ছে এই পঞ্চাশটাকে আলাদা করে নিলাম, গুণ দিয়ে আমরা পঞ্চাশ যখন আলাদা করে ফেলি তখন উপরে একটা এক থাকে আর নিচে একশো থাকে, আর এক বাই একশো অর্থাৎ একশো ভাগের এক ভাগ, এইটার মানে হচ্ছে আবার পার্সেন্টেজ। তাহলে আমার এইটাকে আমরা শতকরায় প্রকাশ করলাম, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট। শূন্য দশমিক পাঁচ শূন্যকে আমরা যদি শতকরায় প্রকাশ করি তাহলে আমরা পাবো পঞ্চাশ পার্সেন্ট। ঠিক আছে, আমরা এরকম যে অঙ্কগুলো আরও থাকে আমরা যদি একটু খেয়াল করি তাহলে আরও পাবো। এরকম অঙ্কগুলোকেই আমরা কিভাবে ক্লিয়ার করতে পারি, যেমন আপনাকে যদি বলা হয় এক দশমিক দুই, এটাকে আমার এটা দশমিক আকারে আছে, আমরা এটাকে ভগ্নাংশ করে ফেলবো, দশমিকটাকে ভগ্নাংশ করে ফেলি। তাহলে মনে মনে ভাববো যে আমার কোনো দশমিক টশমিক নাই, তাহলে দশমিক যদি না থাকে তাহলে কত থাকবে? বারো। এখন ভাগ, দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যে কয়টা সংখ্যা থাকবে সে কয়টা শূন্য, একটা আছে একটা। এরপরে যদি এরকম আসে আরো যে এখানে এক দশমিক আট দুই, এটাকে বলছে এটা দশমিক আছে, এটাকে ভগ্নাংশতে নিয়ে আসো, তাহলে আমাদের কি আসবে? তাহলে মনে মনে ভেবে নেব যে আমার কোনো দশমিক নেই। যদি না থাকে তাহলে আমরা কি করব? এখন এটা আমরা পুরোটাই লিখলাম, লেখার পরে যে কাজটা হবে দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যে কয়টা শূন্য থাকবে বা সংখ্যা থাকবে সে কয়টা শূন্য বসায় দেব। এটা আমরা এটাকে এখন কাটাকাটি করলে যা হয় সেই মানগুলো চলে আসবে আমাদের। এইটাই হচ্ছে সেই দশমিক থেকে আমরা ভগ্নাংশে নিয়ে আসা। পরের অঙ্কটা কি আছে, আমরা পরের অঙ্কটাতে যদি যাই তাহলে একটু দেখে ফেলি। পরের অঙ্কটা আমাদের আছে ওই একই, এটা অগ্রণী ব্যাংক অফিসারে এই প্রশ্নটা এসেছিল, সেই এই অঙ্কটা। তাহলে এখানে বলছে যে শূন্য দশমিক চার পাঁচ এর সমান, এর সমান, তার মানে এর সমান কত? নিচে কিছু মান দেওয়া আছে, সেই মানগুলো যেমন এখানে ক নাম্বারে আমাদের বলা আছে শূন্য দশমিক শূন্য চার পাঁচ পার্সেন্ট। এরপরে খ নম্বরে আমাদের বলা আছে শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট। এরপরে গ নম্বরে যে প্রশ্নটা বলা আছে চার দশমিক পাঁচ পার্সেন্ট। এরপরে ঘ নম্বরে প্রশ্নটা বলা আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট সরাসরি। এখন আমার এটা কত হবে, এর সমান কত, এই জিনিসটা কিন্তু আমাদের কি খেয়াল করতে হবে যে এইটা মানে কত। তা আমরা চলে যাই আমাদের অঙ্কগুলোতে, আমরা আগের মতো করে এটা লিখে ফেলবো। লেখার পর আমরা এটা সমান কি জানি যে আমরা মনে করব যে কোনো দশমিক নাই, তাহলে পঁয়তাল্লিশ। এখন কি করব, দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পরে যে কয়টা সংখ্যা আছে সে কয়টা শূন্য। তাহলে আমরা জানি যে এটা মানে কি জানি, আমরা পঁয়তাল্লিশ গুণিত একের একশো, কারণ আমরা পঁয়তাল্লিশকে আলাদা করে নিলাম, যদি আলাদা চলে আসে তাহলে একটা এক থাকে নিচে একশো, তার মানে এটা কত আসতেছে আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট। তার মানে আমরা যে মানটা পেলাম সেটা হচ্ছে এটা। তাহলে আমরা কিভাবে করব, প্রথমে হচ্ছে আমরা যে অঙ্কটা আছে সেটা ভালো করে দেখব, দেখার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সরাসরি এই অঙ্কটাকে আমরা রাফ করে ফেলবো। রাফ করে বা যারা রাফ করা দরকার নেই, সরাসরি আমরা জানি যে পঁয়তাল্লিশ আর এই পয়েন্টের জন্য একটা এক, আর পয়েন্টের পরে যে কয়টা সংখ্যা থাকে সে কয়টা আমরা শূন্য নেই, তাহলে পঁয়তাল্লিশ আর নিচে একশো, তাহলে এক বাই একশো মানে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্টেজ। কারণ এটাও অনেক সময় আসে যে পার্সেন্টেজ মানে কত, পার্সেন্টেজ মানে এক বাই একশো, এটা মনে রাখতে হবে। পার্সেন্টেজ মানে কত, এক বাই একশো। তাহলে এক বাই একশো মানে সেই জায়গাতে আমরা পার্সেন্টেজটা দিয়ে দিলাম। এরপরের অঙ্কটা তিন নম্বর অঙ্কটা আমাদের কি বলছে আমরা একটু দেখি, তাহলে আমরা পেয়ে যাব। এখানে তারপরের অঙ্কটা যেটা বলছে, যেখানে তিন নম্বর তেরো দশমিক তিন চার পার্সেন্টেজ এর সমান, এর সমানের কথাটা আমাদেরকে বলা আছে, এর সমান মানে এটার সমান কত, নিচে একটা মান আছে সেই মানটা দেখব। আমরা যদি এটা করতে পারি তাহলে তো আমাদের আর লাগবে না। তাহলে আমরা সরাসরি যেটা করব যে এখানে তেরো আর এখানে এইটা, এটা পার্সেন্টেজ আছে আমার। তো এখন আমরা এটাকে যে কাজটা করব, আমরা আগে এটা মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত করে নেব। চার তেরো বাহান্ন আর উপরে তিনটা যোগ হয়ে যায়, এই দুটো গুণ হবে, উপরেটা যোগ হবে, চার তেরো বাহান্ন আর তিনে পঞ্চান্ন। তাহলে আমরা ফিফটি ফাইভ আর নিচে ফোর পার্সেন্টেজ। এখন আমরা যে কাজটা করি, তাহলে এখন এটাকে কিভাবে কি করব, এখন এটা আগে দেখব যে এটা অ্যান্সার আছে কিনা, অ্যান্সার এটা আছে কিনা, না এই দশমিকটাকে ভাঙাইতে বলছে, সেই বিষয়গুলো একটু খেয়াল করলেই আমরা চলে আসবে। বা এটা যেহেতু আমাদের মানটা অর্থাৎ দশমিকের অ্যান্সারে আমাদের দশমিক নাই, তাহলে আমরা এটাকে ভেঙে ফেলবো। তাহলে এটাকে যদি ভাঙতে যাই তাহলে আমরা এখানে ফিফটি ফাইভ লিখবো, নিচে ফোর, আর আমরা কিন্তু আগেই বলেছিলাম যে পার্সেন্টেজ মানে এক বাই একশো। তাহলে এখন কাটাকাটি করি, তাহলে আমরা কি পাবো যে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন আর পাঁচ বিশে একশো। তার মানে আমি পাঁচ দিয়ে কাটাকাটি করেছি যে পাঁচ এগারো পঞ্চান্ন আর পাঁচ বিশে একশো। তাহলে আমাদের যে মানটা থাকতেছে সেটা কত থাকতেছে, উপরে থাকতেছে এগারো আর নিচে দুটো গুণ করে দাও চার বিশে আশি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সারটা। তাহলে আমরা কিভাবে করলাম যে তিন, এটা আমার কি আছে থার্টি, মানে তেরো দশমিক মানে তেরো পূর্ণ তিনের চার, তেরো পূর্ণ তিনের চার এটা আমাদের আছে, এটাকে পার্সেন্টেজ করতে বলেছে। তাহলে আমরা এটাকে কিভাবে করব, প্রথমে আমরা এই অঙ্কটাই লিখে ফেলবো, লিখে এই দুটো গুণ করব, উপরেরটা যোগ করে দেবো, চার তেরো বাহান্ন আর তিন পঞ্চান্ন, নিচে চার থেকে যাবে, পার্সেন্টেজ থাকলো। আসার পরে আমরা পঞ্চান্ন লিখলাম, নিচে চার, পার্সেন্টেজ মানে আমরা জানি এক বাই একশো, তাহলে আমরা এখন এক বাই একশো লিখবো। লেখার পরে কাটাকাটি করব, পাঁচ বিশে একশো, পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে উপরে এগারো নিচে বিশ পেলাম, উপরে আর কিছু নাই, এগারো কে এগারো থাকবে, আর চার বিশে আশি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা পরের অঙ্কটাতে চলে যাই। আমাদের পরের অঙ্কটা কি আছে একটু দেখি, খেয়াল করি, তাহলে আমরা পেয়ে যাব। এখানে ওই একই রকমের একটা অঙ্ক আগেরটার মতোই রয়েছে, যে এটা বলছে যে বারো পূর্ণ একের দুই এই পার্সেন্টেজ এর সমান ভগ্নাংশ, ভগ্নাংশ, ভগ্নাংশ কত? তার মানে আমাকে এইটার ভগ্নাংশটা করতে হবে, যেটা ভগ্নাংশ কত। তাহলে আমরা সরাসরি চলে যাই যে বারো পূর্ণ একের দুই পার্সেন্টেজ। তাহলে আমরা এই দুটো আগে গুণ করি, বারো দুগুণ চব্বিশ আর একে পঁচিশ। আমাদের কিন্তু এটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমাদের এইটা আর এটা গুণ করতে হবে, উপরেরটা যোগ করে দিব, এটা আর এটা গুণ সবসময়, এটা আর এটা গুণ করব, উপরেরটা যোগ করে দিব, এটা আর এটা কি করব আমরা, এটা আর এটা কি করব গুণ করব, আর উপরেরটা যোগ। তাহলে বারো দুগুণ চব্বিশ আর একে কত হয় পঁচিশ, নিচে দুই, আর পার্সেন্টেজ মানে আমরা জানি এক বাই একশো। এখন আমরা কাটাকাটি করি, পঁচিশ একে পঁচিশ আর এখানে চার পঁচিশে একশো, তাহলে আমরা পেয়ে গেলাম কত? উপরে এক, নিচে চার দুগুণ আট। এই ভগ্নাংশই হচ্ছে এটা, কারণ এটা আমাকে পয়েন্টে নিয়ে যেতে বলি নাই, বলেছে ভগ্নাংশটা কত, তাহলে আমরা এই ভগ্নাংশটা নিয়ে আসলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার কোনটা? এই মানটা। আমরা আরেকবার আসি, আমরা যে মানটা থাকবে এটা আমাদের বারো দশ বারো পূর্ণ একের দুই পার্সেন্টেজ এর সমান ভগ্নাংশ কত, তাহলে আমরা সরাসরি ওইটাই লিখে ফেলবো। আমরা এই এটাকে মিশ্র ভগ্নাংশ, মিশ্রটাকে আগে অপ্রকৃত করে নেব, তারপরে পার্সেন্টেজকে, পার্সেন্টেজ মানে আমরা জানি এক বাই একশো, তারপরে কাটাকাটি করব, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, উপরে এক আর এক গুণ করলে এক হয়, চার দুগুণ আট হয়। এই অঙ্কগুলো এতটা পরীক্ষায় এসেছে মানে কল্পনার বাহির। এরপরের অঙ্কটা কি আছে আমরা যদি একটু দেখি, এর পরের অঙ্কটা ওইরকম ভাবেই আছে যে এটা পাঁচ নাম্বার অঙ্কটা, যে এখানে বলা আছে যে নিচের কোনটি, নিচের কোনটি বা কোন ভগ্নাংশটি, ভগ্নাংশটি নিচের কোন ভগ্নাংশটি শূন্য দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট এর সমতুল্য, সমতুল্য এই কথাটা বলা আছে। এখানে অনেকগুলোই মান দেওয়া আছে, যেমন ক নাম্বারে আমাদের বলা আছে এক বাই বিশ, এক বাই আমাদের বিশ বলা আছে, তারপরে খ নাম্বার বলা আছে এখানে এক বাই দুশো, গ নাম্বারে আমাদের যে কথাটা বলা আছে এক বাই দুই হাজার, এরপরে ঘ নাম্বারে যে প্রশ্নটা বলা আছে সেটা হচ্ছে একের পাঁচ। এখন এটার মধ্যে কোনটা সেটা আমাদের কিন্তু খেয়াল করতে হবে। এখন আমরা যদি অঙ্কটাকে করতে আসি তাহলে আমরা কিভাবে করব, আমাদের নিয়মটা কি? আমরা সরাসরি পার্সেন্টেজকে ওই যে এর আগের যে অঙ্কটা করেছিলাম সে অঙ্কটা সরাসরি আমরা কি করব, পার্সেন্টেজকে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট, আমরা কি জানি পয়েন্টের জন্য আমরা মনে করব পয়েন্ট নাই, তাহলে উপরে পাঁচ, আর পয়েন্টের জন্য একটা এক, পয়েন্টের পরে যে কয়টা সংখ্যা আছে সে কয়টা শূন্য, আর পার্সেন্টেজ মানে আমরা জানি এক বাই একশো। এখন যদি কাটাকাটি করি তাহলে চলে আসবে, এটাতে কাটি বা এটাই কাটি যেটাই কাটি না কেন, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তাহলে এক আর একে গুণ করলে এক, আর একশো দুগুণ দুইশো। তাহলে নিশ্চয় আপনারা বুঝে ফেলছেন যে কোন অঙ্কটা হয় বা কোন মানটা হয়। তাহলে এইটা এভাবে করতে হয়। তার মানে ভগ্নাংশগুলো দেখেন কতটা ইজি, একটু যদি আপনারা পারেন প্র্যাকটিস করেন আপনার কাছে একবারে পানির মতো সহজ মনে হবে। কিন্তু এই অঙ্কগুলো কিন্তু যখন চাকরি পরীক্ষায় আসে আমরা কিন্তু পারি না। পরের অঙ্ক ছয় নম্বর অঙ্কটা আমাদের বলেছে যে একশো টাকার একশো টাকার একে দুই পার্সেন্ট সমান কত, সমান কত, এই অঙ্কটা আমাদের বলা আছে। একশো টাকার একে দুই পার্সেন্ট সমান কত। এইটা অনেক চাকরি পরীক্ষায় এসে, যেমন পল্লী বিদ্যুতায়ন বোর্ড সহকারী সচিব এসেছিল, সহকারী পরিচালক পরিচালক প্রশাসন এটাতে এসেছিল, তারপরে সহকারী আবহাওয়াবিদ, বিভিন্ন ব্যাংক, তারপর নিবন্ধন পরীক্ষা, বিভিন্ন জায়গায় এসেছে। তাহলে এর সমান কত, নিশ্চয়ই এর একটা মান আছে নিচে, সেই মানটাতেই আমরা কাজ করব। তা আমরা অঙ্কটা আগে দেখব যে আমার সরাসরি একশো গণিত টাকার র আছে, তা যদি কোথাও র থাকে তাহলে মনে মনে ভেবে নিতে হবে যে আমার এটা গুণ, তাহলে একের দুই আর পার্সেন্টেজ মানে একের সরাসরি একশো, আমরা এই মানটাই নিয়ে নিব। তাহলে এখন যদি একশো আর একশো কেটে যায় তাহলে উপরে এক নিচে দুই, এককে দুই দ্বারা ভাগ দিলে শূন্য দশমিক পাঁচ, এইটাই হচ্ছে আমাদের উত্তর। যদি পরীক্ষায় আমরা তো উত্তর তো আমাদের কাছে থাকবেই, এটা থাকলে এটা দিব, এটা থাকলে এটা দিব, যেটা থাকবে আমার, অনেক সময় এটাও থাকে, অনেক সময় এটাও থাকে, আমাদের কাছে যেটা থাকবে কোশ্চেন তো আমাদের কাছে থাকবেই, যেটা থাকবে সেটা আমরা অ্যান্সার করব। তাহলে কি একশো টাকার একের দুই পার্সেন্ট সমান কত, আমরা সরাসরি তাহলে ওই একশো র যদি থাকে টাকার, তার মানে মনে মনে ভাবতে হবে এটা গুণ, তাহলে আমরা একে দুই গুণিত পার্সেন্টেজ মানে এক বাই একশো। তাহলে আমরা সরাসরি কি করলাম, তাহলে এই একশো আর একশো কেটে দিব, হাফ থেকে যায়, এই হাফটাকেই আমরা এককে দুই দ্বারা ভাগ করলে শূন্য দশমিক পাঁচ, এই অঙ্ক। তো আজকে এই পর্যন্ত থাকলো, দেখা হবে নেক্সট ক্লাসে।